আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি। আমার বাসায় একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। পিকনিক লাইক আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাসায় বলি জুলাবাতি, কে কে বলেছেন সেটা জানি না, ছোটোবেলায় যেটা করতাম, তো এরকমই একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। অনেক ফ্যামিলিকে বলেছিলাম, তো তিন ফ্যামিলি আসতে পারবে না তাদের বিভিন্ন প্রবলেমের কারণে, তো আমরা তিন ফ্যামিলি মিলে করছি। এটা সাডেন প্ল্যান, হঠাৎ করে কালকে প্ল্যান করা হয়েছে, বাট এটা চিন্তা করছিলাম অনেকদিন আগে থেকে, বাট সাডেন কালকে এটা করার জন্য প্ল্যান করছি, because পরের দুই দিন বুধ বৃহস্পতি আমি বিজি, তারপরে আবার উইকেন্ড আইসা পড়বে, সবাই ব্যস্ত হয়ে যাবে, পরে আবার নিউক্যাসল সমিতির যে বারবিকিউ পার্টি এগুলা সব মিলায় ডিলে হয়ে যাবে। তো ইনস্ট্যান্ট চিন্তা করে ইনস্ট্যান্টই করে ফেলতেছি। তো তার জন্য এখন আমি বাগানে আসছি, ফ্রন্ট গার্ডেনে আসছি। আর শুরুতেই আমার ফ্রন্ট গার্ডেনের এই সুন্দর সুন্দর পার্পাল ফুলগুলা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো এখান থেকে আমি লাকড়ি অনেকগুলা নিয়ে গিয়েছি। এই যে এখানে আমার অনেকগুলা লাকড়ি ছিল, এই গাছটা যে কেটেছিলাম, এই যে বড় গাছটা, এটা লাকড়ি অনেকগুলা বিন করে ফেলেছি, আর বাকি কিছু ছিল তো ওইগুলা ফেলেও দিয়েছি, আর কিছু ছিল এগুলা নিয়ে গিয়েছি। এখন এগুলো আমি ব্যাক গার্ডেনে নিয়ে রেখেছি। এখন আরেকটু লাকড়ি আছে, সেগুলা নিব কিনা চিন্তা করতেছি, চলেন যাই দেখি। এই যে ওই পাশেও কিছু লাকড়ি আছে, সেগুলা দেখি নিব কিনা। এই যে আমাদের যে এই ফ্রেন্সটা লাগানো হয়েছে, আগে তো অন্যরকম ছিল, হাফ ছিল, এখন এটা একদম বুকের উপরে মাথা পর্যন্ত করা হয়েছে। তো এই ফ্রেন্সটা যখন নতুন লাগায়, তো এখান থেকে কিছু কাঠ হয়েছিল, এই যে এরকম কাঠ, এগুলো আমি সবগুলা রাখিনি, ওরা ফেলে দিতে নিয়ে গিয়েছে, ফেলে দিয়েছে যারা আমার ফ্রেন্ডস লাগিয়ে দিয়েছে। তো ওই কিছু কাঠ আমি রেখেছিলাম বাগানে রান্নার জন্যই, কোরবানির মাংস রান্না করবো, তো সেটা আর হলো না। এখান থেকে যদি নেই তো নিলাম। এই যে এখানে অনেক আছে কাঠগুলা, হ্যাঁ লাগলে এগুলা নিয়ে যাব, বাট এখানে রোদে আছে। আর বাকি যেগুলো নিয়ে গিয়েছি ব্যাক গার্ডেনে সেটা দেখাই। ব্যাক গার্ডেনে এই কাঠগুলা রেখে দিয়েছি একটু রোদে, আর এই যে লাকড়িগুলা নিয়ে আসলাম, এগুলো রোদে থাকুক। আরও লাকড়ি আছে তো বললাম, এরকম অনেক লাকড়ি ছিল, সবগুলা ফেলে দিয়েছে নিয়ে, গাড়ি ভর্তি করে করে নিয়ে ফেলে দিয়েছে। আর ছোটোগুলো আমি তো বিনে ফেলে দিয়েছিলাম। আর এই যে আমার বাগানের বাঁশপাতা শুকিয়ে গিয়েছে, এই বাঁশপাতা দিয়ে প্রথম চুলাটা জ্বালাবো একদম গ্রামের মতো করে। জানি না কতটুকু পারবো, অনেক কিছুরই প্ল্যান আছে। তো এগুলো এখন আমি এখানে রোদে দিয়ে আমি যা যা করব, আমি যা যা নিয়েছি দায়িত্ব এই পিকনিকের জন্য বা জোলাবাতির জন্য, সেগুলো একটু দেখাই।
এই যে
এই যে এখানে জোড়া ইলিশ নিয়েছি, ইলিশ দুইটা নিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, চিংড়ি মাছের চাটনি করব আমি, চিংড়ির ভর্তা করব হাতে ডলে।
আর ইলিশ মাছ ফ্রাই করব। আর কি কি করছি সেটা দেখাবো। তো এখানে কেন এখন মাছগুলা নিয়ে আসলাম, আমি বাগানে বসে মাছগুলা কাটবো একদম পুরা গ্রামের পরিবেশে, বাট এটা রেকর্ড করব না যেহেতু একা একা করতে হবে। তো এটা একটু শেয়ার করলাম। মাছগুলা বসে আমি বাগানে একদম গ্রামের উঠোনে বসে যেভাবে কাটাকাটি করে সেভাবেই কাটবো। আর যা যা করছি আমি সেটা একটু দেখাই। কলমি শাক তো দিয়েছিল ভাবি, সেই কলমি শাকগুলো আর খাওয়া হয়নি, তো এতগুলা কলমি শাক নষ্ট হয়ে যাবে। কলমি শাকটাও রান্না করব চিংড়ি মাছ দিয়ে, শুটকির কারি করব। এটা সবাই লাইক করে যেহেতু এটা করব। আর আমি সবসময় বাগান থেকে দুই একটা করে ফুল উঠিয়ে রাখি, তিন চারটা করে প্রত্যেক দিনই ফুটে, তো উঠিয়ে রাখি, এরকম দুই তিন দিন জমিয়ে রেখেছি। নিজের হাতের বাগানের করা ফুল দিয়ে সবাইকে খাওয়ানোর প্ল্যান, তো এটাও একটা অন্যরকম সুন্দর। তো এটাকেও আমি ফুলের বড়া তৈরি করব। ফুলগুলোকে ধুয়ে এখন পানি ঝরতে রেখে দিয়েছি, এগুলা খাওয়ার আগে বিকেলবেলা ভেজে নিব। বেসিক্যালি আমাদের এই অনুষ্ঠানটা আমরা পিকনিকটা জোলাবাতিটা রাতের জন্য করছি। তো আকসার বললো, আর আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম আমি প্লাম আর আলভিকটের যে আচার তৈরি করেছিলাম, সে আচারের সাথে তার খুব ইচ্ছে ডাল খাইতে, তো তার জন্য ডাল রান্না করতে বলে গেছে। তো ডাল আমি এখানে ভিজিয়ে রেখেছি। তো এইগুলাই আমি আজকে করব। আরও কি কি করছি সেটা দেখাবো। ডিম ভর্তা করব, চিংড়ির ভর্তা করব, ডাল ভর্তা করব, এই এগুলাই আমি করব। আর যদি পারি এর মধ্যে আমি অ্যাড করব ইলিশের লেজের ভর্তা, যদি সময় পারি কুলাতে তাহলে করব, আর নয়তো এটা স্কিপ করব। তো এগুলাই আমার ভাগে পড়ছে। আর ভাতটা ইনস্ট্যান্ট রান্না করব খাওয়ার আগে। আর বাকি যা যা লাবণী ভাবি করবে মুরগির কষা, আর সনি ভাবি করবে গরুর মাংসর কারি। তো ওনারা এগুলা নিয়ে এসে লাকড়ির চুলায় ইনস্ট্যান্ট বাগানে বসে রান্না করবে, তো সেটা ইনশাল্লাহ শেয়ার করব। তো ওই পর্যন্ত দেখার জন্য সাথেই থাকবেন। এখন ক্যামেরাটা অফ করে আমি কাজ আরেকটা জিনিস ভুলে গিয়েছি, লাকড়ির চুলায় রান্না করতে তো মাটির চুলায় জিনিসপত্র নোংরা হয়, তো আমি তো যে নতুন পাতিল এগুলো তো আমি লাকড়ির চুলায় রান্না করব না। তো লুটনে যে এইগুলাতে রান্না করতাম সেগুলো তো এখন আমার এই চুলায় কাজে লাগে না। আর লুটনে তো লাকড়ি চুলায় রান্নার জন্য আলাদা প্যানই ছিল। তো এই পাতিলগুলাকে এখন আমি রেখে দিয়েছিলাম, এগুলার মধ্যে আমি এখন মাটি লেপে দিব, নিচে তলানিতে মাটি লেপে দিব, কালিগুলো উঠাতে ইজি হবে। এই চুলায় আমার হয়ও না, রান্না করি না। আর লুটনের পাতিলগুলা তো আনিই নি, যেগুলো মাটির চুলায় রান্না করতাম, তো এইগুলা নষ্ট হয়ে গেছে, এগুলা এই চুলায় ইউজও করা যায় না। তো এই দুটোটা পাতিলেই আমি এখন এই মাটি মেখে রেখে দিব রোদে, যেন কালিটা উঠাতে আমার ইজি হয়। তো এই কাজগুলো এখন আমি গুছিয়ে নেই, পরে আবার সব কিছু বিকেলে শেয়ার করব। এখানে চুলা ধরানো হচ্ছে এখন,
ঠিক আছে,
রোদে ছিল তো গরম অলরেডি হয়ে আসছে।
আর একটা দিন কাঠ আমি দিয়া দিচ্ছে।
হ্যাঁ, চলো, হ্যাঁ।
তাহলে এটা দূরে দূরে ধরে গেলে পরে যত কাটার করবে সবই ধরবে।
এখানে পলাশ ভাবি গরুর মাংস মাখায় নিয়ে আসছে, এটা ধরে বসায় দিবে।
ঠিক আছে, এই যে আশা করি
কি সুন্দর ধরে যাচ্ছে। এটা লাবণী ভাবির ইয়ে মুরগির মাংস। এখানে লাবণী ভাবি এই যে কাচকি গুঁড়া রান্না করতেছে। আপনার চাটেন।
চেক করে দেখেন ঠিক আছে, বেশি হয়ে যায় কাকি মাছের আপনি।
দাদা দিব একটু
এই যে গরুর মাংস উতরায় আসছে। ওকে, চুলা প্রথম দুইটা ধরানো হয়েছিল, পরে আবার একটা।
পরে বেশি করা লাগে।
আপনি প্রতিটা কর্নার কর্নার সুন্দর করে রাখছেন।
আমার লুটনের বাসা দেখলে বলতেন। কি মাংস হয়েছে?
কালারটা মধ্যে মনে হচ্ছে পুচে গেছে মনে হচ্ছিলাম, এখন দিদি ঠিক আছে না। কালারটা তুমি ফাটা ফাটা ছিল বুঝছেন, মনে হচ্ছে পুচে গেছে মনে হয়।
এতক্ষণ লাগতেছে গরু হইতে,
আগুন বেরিয়েছে কেন আলোক না? আগুন তো থাকে না।
ক্যাশ হয়ে যা, ক্যাশ হয়ে যা, রমেশের ক্যাশ হয়ে যা।
রোদ কিন্তু পড়ে যেতেছে।
আরো হইব
বাচ্চারা খাচ্ছে তরমুজ। সনি ভাবি যে গরু মাংসটা বাসা থেকে মাখিয়ে নিয়ে আসছিল সেটা আকসার আর পলাশ ভাই মিলে রান্না করছে।
কে করবে ক্যাশ হয়ে যায় করবেন, ক্যাশ হয়ে করবেন, ক্যাশ হয়ে যায় সেভ করে রেখে টাকা উড়ে লিখেন হেটা
আর লাবণী ভাবি যে কাচকি গুঁড়া রান্না করবে সেটা তো দেখলেনই, আমাদের ইলেকট্রিক ওভেনে সে রান্না করে নিয়ে তারপরে আমি আর লাবণী ভাবি আপস্টেয়ার চলে গিয়েছিলাম শাড়ি পরার জন্য।
পরে খান। না একটু খায় না, গল্প গুজব করে এসে তো।
লাবণী ভাবিও শাড়ি পরে আসছিল না, আমার বাসায় এসে শাড়ি পরেছে। আমি আর ভাবি একসাথে পরে শাড়ি পরে নিচে নেমে এখন আসলাম। এসে দেখি ওরা এখনো গরুর মাংস রান্না করতেছে। এরই মধ্যে মামুন ভাইও চলে আসছে। সেদিন ইংল্যান্ডে গরমও প্রচুর ছিল, আর আমার বাগানের এই সাইডে একটু রোদ কমে আসছে, তো এখানেই সবাই রান্না করছে আর গল্প করতেছে। আর বাচ্চা আর বাচ্চাদেরকে আমি ডাউনস্টেয়ার নেমে এসে ফ্রিজ থেকে আইসক্রিম বের করে দিলাম, তো বাচ্চারা আইসক্রিম খাচ্ছে।
ওদেরকে দাও তো, বাচ্চাদেরকে দাও। এখানে তরমুজ আর আইসক্রিম খাওয়াচ্ছে, ওদের সবাইকে দাও। এটা ইনটেক, এটা খুলে খুলতে পারবে না, এটা পাপাকে বলো।
আর ভাবি, লাবণী ভাবি আর সোনি ভাবি ওনারা এখন ছবি উঠাচ্ছে বাগানে।
পরাগ দাও একটু বাচ্চাদেরকে আইসক্রিমটা খুলে দেন না, কেউ একজন দেন।
তারপরে আমি একটু লাইভে গিয়েছিলাম, সেই লাইভটা অনেকে দেখেছেন হয়তো। এরই মধ্যে গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছিল। গরুর মাংস রান্নার পর তারপরে লাবণী ভাবি লাবণী ভাবির যে চিকেন কষাটা তৈরি করবে সেটার জন্য লাকড়ির চুলায় ভাবি তার চিকেন কষাটাকে রান্না করে নিয়েছিল।
এরা ইয়ারে জামাই করে ছবি তুলে দিয়ে
অনেক দিন পরে আমি আবার আগের মতো আমার বাগানে সেই মাটির চুলায় রান্না করার সেই অপশনটা পাওয়ার পর আমার খুবই ভালো লেগেছিল।
জানতো এটা কিন্তু ব্লগে আসতেছে।
তাছাড়া ভাবিরা আমরা সবাই ওই দিন আমার বাগানে অনেক আনন্দ করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছিলাম।
বেগুনি।
লাবণী ভাবির চিকেন কষা হয়ে যাওয়ার পর আমি আমার যে ইলিশ মাছের ফ্রাইগুলা সেগুলা প্রথমে কথা ছিল আমি বাসার ভিতরে ইলেকট্রিক চুলায় করব, ফুলের বড়াটাও ইলেকট্রিক চুলায় করব, ভাতও রান্না করব।
ইয়া মামুন ভাই, মামুন ভাই যান, ভাবি শাড়ি পরছে, আপনি পাঞ্জাবি পরছেন, যান ভাব লইতেছে। আপনি ডাক দেন।
পরে ইনস্ট্যান্ট প্ল্যান করে আমিও আমার মাছের ফ্রাইটা নিয়ে আসি মাটির চুলায়। মাটির চুলায় মাছের ফ্রাই করার সময় আমাকে পলাশ ভাই হেল্প করেছিল, আর ফুলের বড়াটা আমি নিজে একাই ফ্রাই করেছিলাম। আর ভাতগুলো রান্না করেছিল আকসার ইলেকট্রিক চুলার মধ্যে।
ভাবির রেসিপির নাম কি?
এটারে কি বলে, চিকেন কষাও বলতে পারেন বা চিকেন বোনা।
চিকেন কষা। আচ্ছা আচ্ছা, চিকেন কষা।
এই যে ডেকচিটা রাখছে দেখে খালি এত মতো ঠিক আছে।
হুম, যে এখানে আমরা যাইতে পারবো না তো। ওকে ভাবি এটা রান্না করুক। গরু মাংস রান্না হয়ে গেছে এখানে। আমিও আমার দায়িত্বে যাই, আমার ভাত, ইলিশ মাছ আর ইয়ে করতে হয়ে গেছে প্রায়।
এটি তো আর গল্প নাই যে খালি জাস্ট হালকা একটু
না, পরে ডিসাইড করলাম যে এখন আমরা ইলিশ মাছও যে লাকড়ির চুলায় ভাজবো। যে এখন ফুলের বড়া বাগানের ভেজে নিলাম, দেন এখন ইলিশ মাছ লাকড়ি চুলায় নিয়ে আসছি ভাজার জন্য। গরু মাংস প্রথম হয়েছে, দেন লাবণী বাবির মুরগির মাংস, সনি বাবির গরুর মাংস, আমার ফুলের বড়া, দেন এখন ইলিশ মাছ আমার বাছতেছে। আর বাসার ভিতরে ভাত রান্না হচ্ছে, আর এরা গল্প করতেছে। লোক
যাওয়ার জন্য পাগল ভাবি আসো আসো।
আচারের রিভিউ দেন, আচার কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, সেই স্বাদ।
তাই thank you. ওকে, আমরা একটু পরে বাগানেই খাবো। বাসার ভিতরে বাগানে খাবেন না?
হ্যাঁ, বাগানে খাওয়া যায়,
হ্যাঁ, আমার ইচ্ছা বাগানে খাওয়ার। হ্যাঁ বাগানে।
হাতে হাতে নিয়েও খাইতে পারি, ঘাসের মধ্যে বসেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওর এখানে আমরা ইয়ে চাদর বিছায় বসতে পারবো, বাচ্চাদেরকে দিয়ে দিবেন।
কোনো সমস্যা, চাদর বিছায় বসে খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ ওকে।
ভাবির দিকে
তাকাও, হ্যাঁ তাকাও।
তিনজনে তিনজনে তিনটা মাছ উঠা
খাওয়া শুরু করে দেন।
দেখছি পাতিল।
এটা কিনতে পাওয়া যায়, অনেক দাম নেই।
এখানে আমরা একটা রিলস তৈরি করেছিলাম, সেই রিলসটা হয়তো অনেকে দেখেছেন, সেই জন্য এখানে চাদরটা এভাবে বিছানো হয়েছিল। যেরকম করে চেয়েছিলাম সেরকমভাবে হয়নি।
কেন? ওই যে বাচ্চা তো, ওই যে
সুন্দর করে দাঁড়াও।
লাগ দিয়ে পানি করে না।
সব কিছু এখন দেওয়া হয়ে গিয়েছে। এটা ডাল, প্লাম দিয়ে ডাল, এখানে ভর্তা,
মোহন ভাই বাদ দাও, ওরা নিচে নিচে তোমরা পারবে নিচে নিচে বসতে পারবে?
এটা আমার ভর্তা, চিংড়ি ভর্তা, এটা ইলিশ ভর্তা, আর এটা হচ্ছে ডাল ভর্তা, এটা পলাশ ভাবি নিয়ে আসছে মাছ ভর্তা, এটা কাচকি গোড়া লাবণী ভাবি, এটা পলাশ ভাবি আনছে, এটাও পলাশ ভাবি আনছে, এটা আমি, এটা আমি, ইলিশ আমি।
হ্যাঁ হ্যাঁ তাহলে বসে যাও, এখানে বসে যাও, আমরা হাতে নিয়ে নিয়ে খাই। হ্যাঁ আমরা নিচে বসবো নি, তোমরা বসে, তোমরা উপরে বসো, উপরে বসো। বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, হ্যাঁ বাদ দাও, দাও দেখছি তো আমার সাথে
এটা কই দিতাম, এটা এটা জন্য এই
নিয়ে যাও, নিয়ে যাও।
আর এই যে লাবণী ভাবি মুরগি বেড়ে নিচ্ছে ডিরেক্ট চুলা থেকে। আর এখানে সনি ভাবির গরুর মাংস পলাশ ভাই বেড়ে নিয়েছে, মামুন ভাই ভাত বাড়তেছে সবার জন্য।
এটা বড় এটা সাথে সাথে এটা দিকে এটা মিডিয়া
হ্যাঁ,
এ ভাবি দেখ ছোটদেরকে কি কি দিবেন দেন।
দাও তাহলে ফুটতো না, ফুলবে মতো মুরগিটা
বাচ্চারা সবাই বসে যাও এখানে।
না বাচ্চারা ওই নিচে
কি থাকে
ভাবির, তোমরা বলবে উপরে, আমরা নিচে বসে। আরে লাগিয়ে গেছে
খুব সুন্দর স্মেল বাইর হইতাছে না?
দাও।
বেশি লাগে না, ঠিক আছে।
বেশি।
আর কি আছে?
বাচ্চাদেরকে, আরো বাচ্চারা রয়ে গেছে তো, ওরা তো আসে নাই।
ডাক দিলে আসবে, ডাক দিতে
বাচ্চা অল্প লয়ে খাবো না দরকার।
না
আচ্ছা হ্যাঁ, কিসে?
বাচ্চাদেরকে ডাকে।
সমান করে দিলে ভালো হয় না?
হ্যাঁ দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফুটতো সমান করে দেবে।
হ্যাঁ তোমারে কি দিব? এটা একটা ট্রাই করো, একটা ফিশ ট্রাই করো,
টেবিলটা করে লই জায়গায় এন অনেক দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভর্তা
কাছাকাছি নিয়ে আসলে মানে নিতে সুবিধা হবে,
একটা চিকেন দিই।
বাথরুম লেগে জায়গা তো
কারণ ধোয়া ওটা ভাতের সাথে সবকিছু খাইতে টেস্ট হবে।
জায়গা আছে, জায়গা আছে। মামা জায়গা দাও, সরো সরো সরো। ভাবি ঠিক আছে?
জি জি জি, না আপনাদেরও নিচে যদি বসেন নিতে সুবিধা হবে।
সামান্য।
মনে হয়েছে। তুমি নিজে খাবে?
তোমরা টেবিলে বসে যাও, আঙ্কেলরা সবাই নিচে বসবে।
আম্মু যাও ওখানে বসো, ওখানে
আমরা নিয়ে নিই কোনো।
আদের ভাত দিয়ে আসছি না, তো শুরু করো।
আরে আজকে আলু নাই,
তানভীর না
আবার আলু ওই যে রান্নার পরে চুলার মধ্যে দিচ্ছে।
আলু খাই না তো, মোটা থেকে হইতেছি আলু খাই না। ছেলে আসলো
পানি
লাঠি দিব।
এটা মাসুম ভাই করতো না, মনে আছে মাসুম ভাইয়ের কথা? নোহার বাবা, নোহার বাবা এরকম সবসময় করতো বারবিকিউ চুলার মধ্যে।
হুম, একটু ভালো বুদ্ধি।
নোহার বাবার কথা মনে হইলো দেখা।
এটা কিচ্ছু করবে না। বিসমিল্লাহ।
চাপটা দিই।
এ ভাবি আপনারা বসেন তো, বসেন তো।
ওই আমার পিছিয়ে জানো জানো প্লেটে পা পড়বে।
বাচ্চাদেরকে দিয়ে নেক না তাহলে। বাবা আপনি জান্নাকে পরে খাওয়ান, খাওয়া পরে ওরে খাওয়াইতে গেলে ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
গ্লাস
জি আমি ওয়ান টাইম গ্লাস দিচ্ছি।
আমি ওইটা দিয়ে বসতে পারবো বাবা।
যারা খাই
ভাইয়া আপনারা কোথায় বসবেন বসেন, চেয়ার টেয়ারও আছে খালি।
ওই যে ওই যে বসে পড়ো।
ওই ব্যাগ দিয়ে গরম তো।
ওরা জমায় ফেলছে দেখেন না।
হ্যাঁ, তোমরা ডাইল গরম দেওয়া দরকার ছিল না, বসে না
তুমি এসে যাও গা পলাশ
ভাত গরম না,
লো না, বাত না, বাত না,
বই রয়েছে কি দেখে?
ভাত তো ধোয়া ওরা, এই জন্য ইয়ে করি নাই।
আমি খারে খাই আমরা বল।
খারাপ খাবেন
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বসেন ভাবি, আপনারা বসেন তো।
না, আমরা আমরা নিচে বসে পড়ব।
খালি তুমি হাতের কাছে না
বাতা আগে বেগে নিছে, এটা এটা আমার হয়ে গেছে সব।
জামা।
এই হারে দিবেন না? হারে প্লেট ভাবি তাহলে হয়ে গেছে প্লেট, প্লেট
খাওয়া দাও, খাওয়া দিও। না না, খাওয়া দিও।
হ্যাঁ
আর দুইটা এক্সট্রা রয়েছে।
ওই ভাবি নিব একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হুম, ওই যে ডাল নিয়ে না।
শেষ শেষ।
তুমি সব নিয়ে যাও গা ভাইয়াদের সাথে।
হ্যাঁ, ভাবির উপরে সাইডে উপরে তো উপরে থাক।
যান না, তুমি এদিক দিয়ে এসে পড়ো।
ভাবে আপনার ছোট ছেলে
জি ভাই, এই আমি খাওয়া দিতেছেন।
নিয়ে বাবা খাওয়া দিবে, বাবা সাথে খাবে।
এই ভাবি দিয়ে দিই। সেটা মাছ লইছ?
মাশাল্লাহ, আমার বাগানটা ভরে গেছে
বলো, আমার বাদ দিও।
মাশাল্লাহ।
মা মা
ইয়া বলে একটু পানি
মানে খাওয়ার থেকে দেখে শান্তি।
মা একটা কাজ করো মা, এটা আঙ্কেলকে নিয়ে দিয়ে আসো, এটা দিয়া
কিন্তু ভাত ভাত নেন।
ভর্তা নাও।
রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড এটা, হ্যাঁ আঙ্কেল নিয়ে দিয়ে আসো।
ও আজকে বিয়ে দাঁত করবে।
ওয়াও, খুব সুন্দর করে বাড়তেছে,
আমরা বাইরে দিতেছি।
জান্না, আম্মু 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 ছাড় দিয়া বাবা।
মামা
কারণ ওই খাবার তো সাইড দিয়ে আসো মু।
মামা
ওয়েট, বলে হ্যাঁ একটু পানি ঢেলে দিবা প্লিজ।
সেদিন আমার বাসার এই চড়ুই বাতিতে যেই ভাইয়ারা ভাবিরা আসতে পারেননি তাদেরকে আমি সেদিন অনেক মিস করেছিলাম, তাদের কথা বলতেছিলাম যদি আসতেন আপনারাও এরকম এনজয় করতে পারতেন।
ভাইয়া ভর্তা না সাজায় অন্য কিছু সাজাই লেছে।
তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আবারও আমরা সবাই মিলে একসাথে এরকম করব।
হুম, অভ্যাস করতে।